1000।
রাতে গুলশানের রাস্তায় দাঁড়িয়ে থাকা আনস্যাটিসফাই আন্টি আর ভাবিদের দেখেছেন কখনো? তারা হঠাৎ করে গাড়ির কাছে এসে হাসি মুখে কথা বলে কেন? আর কেনই বা তারা পুরুষদের নিজেদের ফ্ল্যাট বা ঘরে নিতে এত আগ্রহী থাকে? এই রহস্য অনেকেই জানে না। কিন্তু আজকের ভিডিওটা দেখলে আপনি এমন কিছু জানতে পারবেন যা গুলশানের রাত সম্পর্কে আপনার পুরো ধারণাই বদলে দেবে। আর যারা কমেন্টে বলেন গুলশানে তো কখনো এমন কিছু দেখি নাই, তাদের জন্য আজকে খুলে বলবো কোন সময়ে কোথায় কোন কোন রাস্তার মোড়ে এই আন্টি ভাবিদের আসলেই দেখা মেলে। এতটাই স্পষ্ট করে বলবো যে আপনি চাইলে আর না চাইলেও জেনে যাবেন পুরো সত্য। তাই ভিডিও স্কিপ করবেন না, কারণ আজকের পুরো ভিডিও জুড়ে আপনি দেখবেন গুলশানের রাতের সেই আসল চেহারা, যেটা দিনের আলোতে কেউ দেখে না, কেউ জানে না আর কেউ বলতে চায় না। ঢাকার দিনের গুলশান আর রাতের গুলশান এ যেন দুই আলাদা দুনিয়া। দিনে যেখানে অফিস, ব্যাংক, কূটনীতিক নিরাপত্তা, রাতে সেখানে তৈরি হয় ছায়াময় এক ভিন্ন পরিবেশ। রাস্তার পাশে হঠাৎ দাঁড়িয়ে থাকা একজন আন্টি, দূর থেকে ইশারা করে ডাকা একজন ভাবি, আর কিছু মানুষের নীরব আগমন যা বাইরের মানুষ বুঝতেই পারে না। প্রশ্নটা সোজা, গুলশানের আন্টি ভাবিরা রাতে রাস্তায় দাঁড়িয়ে থাকে কেন? কারণ অধিকাংশই আসে প্রতারণার ফাঁদে পড়ে, অর্থের অভাবে অথবা কিছু বিশেষ চক্রের চাপে। অনেকে কাজ খুঁজতে এসে আটকা পড়ে এক অন্ধকার খেলায়। বাইরে থেকে মনে হয় তারা ইচ্ছে করেই এসেছে, কিন্তু সত্যিকারে তারা অনেকেই বেরোনোর পথ খুঁজে পায় না। কেনই বা তারা পুরুষদের নিজেদের ঘরে যেতে বলে? এর প্রধান কারণ, তাদের পেছনে থাকে সংগঠিত একটি নেটওয়ার্ক, যেখানে ফ্ল্যাট, ছোট ঘর, ভাড়া করা রুম সব কিছু থাকে নিয়ন্ত্রণে। রাস্তায় দাঁড়ানো কেবল দেখানোর অংশ, আসল লেনদেন হয় এই ফ্ল্যাটগুলোর ভেতরে। তারা শুধু নিজের জন্য নয়, চক্রের জন্য কাজ করতেই বেশি বাধ্য থাকে। অনেকে কমেন্টে বলে, গুলশানে তো কিছু দেখি না, আমাদের চোখে পড়ে না। কিন্তু আসল কথা হলো, আপনি যেদিকে তাকান তারা থাকে তার উল্টো দিকে, কারণ তাদের টার্গেট আপনি না, তাই তারা আপনাকে এড়িয়ে চলে। কমেন্ট করা ব্যক্তিরা একটু অপেক্ষা করুন, সামনে আপনাদের উত্তর আসছে। রাতে নির্দিষ্ট সময় থাকে যখন কয়েকটি রাস্তার মোড় হঠাৎ অস্বাভাবিকভাবে সক্রিয় হয়ে ওঠে, কিন্তু সাধারণ মানুষের চোখে এগুলো ধরা পড়ে না, আবার কোনো কোনো সময় চোখেও পড়ে। কারণ যারা দাঁড়ায় তারা খুব হিসেব করে নড়ে চড়ে। এদের চেহারা, পোশাক, কথাবার্তা সব কিছু এত সাধারণ হয় যে বাহিরের মানুষ বুঝতেই পারে না কোনটা সাধারণ পথচারী আর কোনটা এই দুনিয়ার অংশ। তাই স্মার্টলি রহস্য রেখে বলা হয়েছে, যারা জানতে চান আসলে কোথায় থাকে এই আন্টি ভাবিরা, তাদের একটাই কথা, গুলশানের যে জায়গাগুলোতে রাত বাড়ার সঙ্গে সঙ্গে হঠাৎ মানুষের চলাচল বেড়ে যায়, যে মোড়গুলোতে গাড়ি ধীরে চলে, সেখানে তাকালেই সত্যটা বোঝা যায়। এই নেটওয়ার্ক এতটাই ছায়াময় যে তারা নিজেদের অবস্থান প্রতি রাতেই পাল্টে ফেলে। এবারে আসুন আসল কথায়, যেই কথাটি বলবো বলেছিলাম। গুলশানের রাত নিয়ে যত কথা শুনেছেন, এর ভেতরে চরম এক ধরনের বাস্তবতা আছে, যেটা অনেকেই জানে না। আবার ভিডিওর নিচে কমেন্ট করা ব্যক্তিরা কেউই এই রহস্য জানে না, জানলেও বলতে ভয় পায়। সমস্যা নাই, আমি বলে দিচ্ছি আসল সত্য। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। চলুন শুরু করি। ঢাকার গুলশানে বসবাস করা মহিলারা হয় অনেক বড়লোকের স্ত্রী বা প্রবাসীদের স্ত্রী। তাদের থাকে অনেক টাকা পয়সা। তারা নিজ দেশেই বাইরের দেশগুলোর মতো ওপেনে নিজেকে ফুটিয়ে তুলতে চান। এরা এমনই কিছু মহিলা যাদের স্বামী থাকে বিদেশে, অথবা বয়স, অসুস্থতা বা দূরত্বের কারণে বহু বছর ধরে একা জীবন কাটাতে হয়। তারা মাঝে মাঝে নিজ ইচ্ছায় রাতের গুলশানের রাস্তায় বেরিয়ে পড়ে নিজের নিঃসঙ্গতা কাটাতে। এরা নিজ ইচ্ছায় তাদের নিজের ব্যক্তিগত মানসিক শূন্যতা, একাকিত্ব আর সম্পর্কের ভাঙ্গনের কারণে এমন পথে হাঁটেন। তারা সাধারণত কারো দিকে তাকায় না, কিন্তু যাকে পছন্দ হয়, বিশেষ করে ইয়াং ছেলেদের টার্গেট করে। এক কথায়, যাকে তার চোখে বিশ্বাসযোগ্য মনে হয়, তাদের বিভিন্ন অজুহাত বা ইনভাইট দিয়ে নিজের বাসা বা ফ্ল্যাটে নিয়ে যায় এবং নিজের একাকিত্ব জীবনে একটু সুখের পরশ মিটিয়ে নেয়। এর ফলে যাকে ফ্ল্যাটে নিয়ে যায় তাকে দিয়ে থাকে মোটা অঙ্কের টাকা, আর তাকে স্যাটিসফাই করতে পারলে পরবর্তীতে আবার আসার জন্য দাওয়াত দিয়ে দেয়। এমন মহিলার সংখ্যা খুব কম, কিন্তু এই গোপন দুনিয়া গুলশানের রাতকে দেয় আরেক রহস্যময় রং। এদের ব্যাপার পুরো আলাদা, কারণ সবসময় এদের দেখাও যায় না, আর তারা বের হলেও তাদের পোশাক, চলাফেরায় আপনি কিছুই বুঝতে পারবেন না। কেবল যাকে তারা টার্গেট করে গাড়িতে তুলে নিয়ে যাবে তারাই জানবে। কিন্তু এর বাইরে যে মহিলাগুলো প্রতি রাতে রাস্তায় দাঁড়িয়ে কাস্টমার খুঁজে সিন্ডিকেট চক্রের হয়ে, সবাই ভাবে তারা নিজের জন্য দাঁড়িয়ে থাকে, কিন্তু সত্যি হলো এদের পেছনে থাকে কয়েকটি সিন্ডিকেট, যারা নিয়ন্ত্রণ করে কোথায় দাঁড়াবে, কতক্ষণ থাকবে, কাকে ডাকবে এবং কত টাকা যাবে কোথায়। এই পুরো সিস্টেমটাই এক ধরনের লুকানো দেহ ব্যবসা। এই আন্টি ভাবিদের দেখে অনেকে মজা পায়, অনেকে হাসে, কিন্তু কেউ জানে না কতজন আসে ভাঙা সংসার নিয়ে, কতজন আসে প্রতারণার শিকার হয়ে, কতজন আসে পরিবার চালাতে না পেরে। এই দুনিয়া কারো ইচ্ছে নয়, এটা অনেকের বাধ্যতা। গুলশানের রাত শুধু আলোয় সাজানো রাস্তা নয়, এর আড়ালে লুকিয়ে থাকে বুক কাঁপানো কিছু গল্প কথা। আজ আমরা দেখালাম সেই রহস্যের এক টুকরো অংশই। এরপরে গুলশানের স্পা সেন্টারের আড়ালে লুকিয়ে থাকা দেহ ব্যবসার আস্তানের গভীর সত্য নিয়ে থাকবে আমাদের ভিডিও। দেখতে চাইলে আমাদের পরের ডকুমেন্টারি মিস করবেন না। আর সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।